ফেনী থেকে ফুল ট্যাঙ্কি তেল ভরছি। এই মুহূর্তে আমার মিটারে শো করতেছে ছয় হাজার নয়শো সাতাশ কিলো। বাকিটা ইনশাআল্লাহ কুমিল্লা গিয়ে আপনাদেরকে বলবো যে ntorq আজকে ঢাকা পর্যন্ত আমার কত কিলো তেল যায়। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইনশাআল্লাহ যারা ntorq সম্পর্কে একটা ধারণা পাবেন।
দুইটা তিপ্পান্ন মিনিট, অর্থাৎ এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো চালাইছি। আমি ফেনী থেকে রওনা দিছিলাম সিক্স নাইন টু এইট, অর্থাৎ ছয় হাজার নয়শো আঠাশ কিলো। এই মুহূর্তে আছে ছয় হাজার নয়শো তিরানব্বই কিলো। মোটামুটি পঞ্চান্ন বা ষাট কিলো চালাইছি আর কি। যাই হোক, তো প্রতি ঘন্টার রিভিউ দেব এবং মোটামুটি তেল ভরছি, আপনারা দেখছেন ছয় হাজার নয়শো আঠাশ কিলোতে আমি ফুল ট্যাঙ্কি তেল ভরছি। আর আরেকটা জিনিস, যে ফুয়েল ট্যাঙ্কি যখন ফুল করি, দেখেন ইন্ডিকেটর কিন্তু অলরেডি ষাট পঁয়ষট্টি কিলো চালানোর পরেও ইন্ডিকেটর কিন্তু এখনও ক্লিয়ার দেখা যাচ্ছে, অর্থাৎ এক দাগও কমে নাই, তবে দুই চার পাঁচ মিনিটের ভিতরে কমে যাবে ইনশাল্লাহ। ঈদের আগের দিন আপনার ফেনীতে গেলাম, খিলক্ষেত থেকে রওনা দিছি। ফেনী পর্যন্ত আমার তেল লাগছে তিন লিটার ছয়শো দশ গ্রাম এবং মাইলেজ পাইছি আমি ছয়চল্লিশের চেয়ে একটু বেশি। তো ওইটার লাস্ট প্রমাণটা আমি দেখাইতে পারি নাই, তো এজন্য আজকে আবার ফেনী থেকে রওনা দিছি এবং ঢাকা যায় আপনাদেরকে প্রমাণ করে দেব যে ntorq কতটুক তেল খায়। সবাই খালি একটাই প্রশ্ন করেন, ভাই এনটর্কে তেল বেশি খায়, এনটর্কে তেল বেশি খায়। আসলে যে কতটুকু খায় এটা আজকে আমি আপনাদেরকে প্রমাণ করে দেব। এবং মোটামুটি আমি ষাট সত্তর পঁচাত্তর এইভাবেই চালাচ্ছি আর কি। বৃষ্টির দিন ছিল, ফেনীতে প্রচুর বৃষ্টি হয়েছে, তো এখন অবশ্য কুমিল্লা ক্যান্টনমেন্ট পার হয়েছি, এখন বৃষ্টি নাই। বাজে তিনটা একান্ন, অলরেডি একশো সাত কিলো আসছি দাউদকান্দি ব্রিজ। আসলে দেখাইতে পারবো না কারণ আমার হেলমেট মাউন্ট নাই। আর তেল তো আরেকটা জিনিস দেখতেই পারতেছেন, তেল গেছে মাত্র এক দাগ, তেলের ইন্ডিকেটর দেখাচ্ছে এক দাগ। ইনশাল্লাহ খিলক্ষেত যায় আপনাদেরকে হিসাব দেব। চলুন।
বাসা আমার কুড়িল বিশ্ব রোড, এজন্য আমি লিং রোডের পরে একটা পেট্রোল পাম্প থেকে তেল ভরবো। এই মুহূর্তে দেখতেছেন সাত হাজার বিরাশি কিলো, আর এখানে আমি ফুল ট্যাঙ্কি করব। আপনারা ইন্ডিকেটরে দেখতে পারছিলেন যে আমার তিন দাগ মাত্র খালি হয়েছে, অলরেডি আমি ফুল ট্যাঙ্কি করছি। এখন ইন্ডিকেটর দেখতে পারতেছেন আবার ফুল হয়েছে, মাত্র তিন লিটার তেল লাগছে আমার, তিনশো একাত্তর টাকা বিল আসছে। এবার আপনারাই হিসাব করেন আমি কত পেলাম। অর্থাৎ আমি ফুল ফেনী থেকে ঢাকা পর্যন্ত আসতে আমার তিন লিটার তেল লাগছে, এবং এই তিন লিটার তেলে আমি আসছি মোটামুটি একশো পঞ্চান্ন কিলো, অর্থাৎ প্রতি লিটারে আমি প্রায় একান্ন সাড়ে একান্ন কিলো করে পাইছি। ধন্যবাদ সবাইকে।